কি অবস্থা সবার? আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছিল কিভাবে আপনি নতুন করে একটি ডাটাবেস ক্রিয়েট করবেন। এর জন্য প্রথমত আপনাকে cPanel log in করতে হবে। লগ ইন করার পরে এখানে নিচে দেখতে পারবেন টুলসে ম্যানেজ my database নামে একটা অপশন আছে, এখানে ম্যানেজ my ডাটাবেসে ক্লিক করবেন। ম্যানেজ my ডাটাবেসে ক্লিক করার পরে এখানে দেখা যাবে যে হচ্ছিল ক্রিয়েট নিউ ডাটাবেস। তো এখানে হচ্ছিল আপনার ইউজার নেম থাকবে, এখানে আপনি আপনার ডাটাবেসের নেম দিবেন। সাপোজ আমি হচ্ছিল একটা ডাটাবেস ক্রিয়েট করব আমার WordPress ফাইলের জন্য, এর জন্য আমি ডাটাবেস নেম দিলাম হচ্ছে হলো WPDB1। আমি ডাটাবেসের নাম দিলাম হচ্ছে হলো WPDB1। ক্রিয়েটে ক্লিক করলাম, আমার ডাটাবেসটি ক্রিয়েট হয়ে গিয়েছে। আমি ব্যাকে যাব। এখন হচ্ছে হলো আমি এই ডাটাবেসের ইউজার ক্রিয়েট করব। তো হচ্ছে হলো আমি এখানে ইউজার দিব হচ্ছে হলো WPDB user 1 দিয়ে এখানে পাসওয়ার্ড জেনারেট করব। পাসওয়ার্ড জেনারেট করে এই পাসওয়ার্ডটি কোথাও কপি করে রেখে দিবেন। এখানে I have copy clip দিয়ে এখানে হচ্ছে ক্রিয়েট ইউজারে ক্লিক করবেন। আমার ডাটাবেসও ক্রিয়েট হয়ে গেল, আমার ডাটাবেসের ইউজারও ক্রিয়েট হয়ে গেল। এখন হচ্ছে আমার ডাটাবেসের ইউজারের সাথে ডাটাবেস কানেক্ট করে দিতে হবে। তো আমার ডাটাবেস ছিল হচ্ছিল আদর্শ WPDB user 1, আর আমার ডাটাবেস ছিল হচ্ছিল আদর্শ WPDB1। আমি অ্যাডে ক্লিক করলাম। এখানে হচ্ছিল অল প্রিভিলেজ দিয়ে দেবো আমি, দিয়ে আমি এখানে মেক চেঞ্জে ক্লিক করব। আমার ডাটাবেসটি ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন হচ্ছিল এটা চেক করার জন্য আমি phpMyAdmin এ যাব। এই যে phpMyAdmin, এই মাত্র আমি যে ডাটাবেসটি ক্রিয়েট করলাম এই ডাটাবেসটি হচ্ছে হলো আদর্শ WPDB1। এখানে আমার ডাটাবেসটি ক্রিয়েট হয়ে গিয়েছে। এখান থেকে আমি টেবিল ক্রিয়েট করতে পারবো, হ্যাঁ, টেবিল নেম কলাম দিতে পারবো, অথবা হচ্ছে আমার কাছে যদি এক্সিস্টিং কোনো ডাটাবেস থাকে সেক্ষেত্রে আমি এখান থেকে ইম্পোর্টে ক্লিক করতে পারবো। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখবো আমরা কিভাবে এখানে ডাটাবেস ইম্পোর্ট করে এখান থেকে কিভাবে ডাটাবেস এক্সপোর্ট করবে, বিভিন্ন ধরনের ভিডিও দেখবো। ধন্যবাদ সবাইকে।